আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিবর্সি পাত্রীর জন্য আট যান চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সাবিন আক্তার লিলি পাত্রীর বয়স পঁচিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চ পাত্রীর এরম উজ্জ্বল শ্যামলা পাত্রীর ওজন একান্ন কেজি পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী দেখান্ত আলহামদুল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম ধর্ম ইসলাম পাত্রী আব্দুল মুসলিম পাত্রীর নিয়মিত পাঁচ অক্টোমাস আদিকরণ আলহামদুল্লাহ এবং হেজাবি পাত্রীর জাতীয়তা বাংলাদেশী শিক্ষা বৈবাহিক সংখ্যান নেই পাত্রীর জন্মস্থান চট্টগ্রাম পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকার নিজের বাড়ি পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারে মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোন পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রীর ফ্যামিলি ডিটেলস শুধুমাত্র পাত্রকে বলা হবে সম্মানিত ভাই এবার শুনুন পাত্রিকমান পাত্রের আশা প্রত্যাশা করে ভদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম পঁচিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে হলেও সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের উচ্চতা মিনিমাম পাসপোর্ট ফয়েন্সি পাত্রের গা শ্যামল শ্যামলা হব্য ফল সহায়তা কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্র চট্টগ্রাম ঢাকা গাজীপুরের আশেপাশে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্র শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত পাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বেচ্ছুক শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাচ্ছি পিকচার